আচ্ছা দোস্ত, একটা কথা আমার না ভীষণ জানার ইচ্ছা, কিন্তু কথাটা কিভাবে বলবো বুঝতেছি না, কিন্তু অনেক জানার ইচ্ছা।
ও আচ্ছা, তো তোর কি এমন জানার ইচ্ছা বল দেখি, বল কি এমন জানার ইচ্ছা তুই? সেটা আমার থেকে না শুনলে তোর ভালো লাগে না, আমাকে খুব হয়রান করা হয়েছে কল দিতে দিতে। বল তোর কি জানার ইচ্ছা?
কিভাবে বলবো বুঝতেছি না।
কি সমস্যা বলতে পারস না? কি সমস্যা দোস্ত বল, কি সমস্যা বল।
সমস্যা মানে দোস্ত মহা সমস্যা। আচ্ছা বলতো দোস্ত, মেয়েরা কেন চিৎকার করে?
ও এই কথা, মেয়েরা কেন চিৎকার করে ব্যাপারটা খুলে বলতো।
আচ্ছা দোস্ত, একটা কথা বলতো, বিবাহিত পুরুষ আর তেলাপোকার মধ্যে মিল কোথায়?
ও এই কথা তুই জানিস না, তেলা পোকা আর পুরুষকে দেখলেই মেয়েরা চিৎকার করে, বুঝছিস ঘটনা?
ও আচ্ছা দোস্ত বুঝলাম। আচ্ছা এবার বলতো, বিবাহিত পুরুষ আর তেলাপোকার মধ্যে পার্থক্যটা কোথায়?
ও এই কথা জানিস না, শুন তাহলে। তেলা পোকা দেখলে মেয়েরা ভয়ে চিৎকার করে, আর স্বামীকে দেখলে ভয় লাগাবার জন্যই চিৎকার করে, বুঝছিস?
আরে শালার, এতদিন পরে বুঝলাম।
ও এই কথাই দেখ, তুই জানিস না কেন? হ্যাঁ দোস্ত, কই তুই? চালু করি চালু করি, আমি অনেক টেনশন আছি, চালু করি বিমানে করি না পারলে ঘোড়া দিয়ে ধরে চালু করি, আমি খুব টেনশন আছি।
কি রে দোস্ত, কি হয়েছে তোর? মন খারাপ কেন তোর? ওফ, আমি অনেক ক্লান্ত দোস্ত, তাড়াতাড়ি বল কি হয়েছে তোর? তোর এত চিন্তা কিসের? হ্যাঁ দোস্ত বল, কি হয়েছে তোর?
আরে দোস্ত বলিস না, আমি যে মেয়ের সাথে প্রেম করতাম না, শালা ওই মেয়ের তো বিয়ের বয়স হয়ে গেছে।
আরে দোস্ত এই ব্যাপার, এটার জন্য তুই আমার এত তাড়াতাড়ি আসতে বলছিস?
এখন দোস্ত বল কি করা যায়?
আর থাক, এসব বাল চিন্তা বাদ দে দোস্ত।
আরে দোস্ত আমি চিন্তা করবো না করবে কি, বল তুই, বল তুই বল।
কেন, মেয়ের বাবা আছে না? মেয়ের বাবা চিন্তা করবে, তোর এত চিন্তা
আরে দোস্ত তুই তো জানিসই না, মেয়ের যখন বিয়ের বয়স হয়ে যায়, মেয়ের বাবার চেয়ে এই প্রেমিকের টেনশন বেশি হয়ে যায়, প্রেমিকের।
হ্যাঁ
হ্যাঁ না, হ্যাঁ।
এ ভাই, এ ভাই শুনুন, আমাকে একটু সাহায্য করবেন?
দূর মিয়া, আয় অন্য সাহায্য নাই চলে, আনের কি সাহায্য করবো?
না না ভাই, আসলে জাস্ট আমি জানতে চাই।
সে কন আর না তুমি কি জানতেন চান কন?
হ্যাঁ ভাই, আসলে এই রাস্তাটা কোথায় গেছে একটু বলতে পারবেন?
কেন এ রাস্তা তো কোথাও যায়নি।
আরে ভাই কেন মজা করছেন, সত্য করে বলেন না আসলে রাস্তাটা কোথায় গেছে?
কেন মজা করবো ভাই, কেন মজা করবো? আমি তো দেখতেছি এই রাস্তা বিশ বছর ধরেই আছে এখানে।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ এখানে।